নমস্কার দর্শক বন্ধুরা, আমাদের রান্নাঘরে সবাইকে অনেক অনেক স্বাগত জানিয়ে আজকের রেসিপিটি আমি শুরু করছি। আজকে আমি বানিয়ে দেখাবো সুজির মিষ্টি। এই দেখুন বন্ধুরা, আমি সুজি নিয়েছি এক বাটির হাফ বাটি। এই পুরো সুজিটা দিয়েই আমি আজকে মিষ্টি বানিয়ে আপনাদেরকে দেখাবো। এখন আমি রেসিপিটি শুরু করছি, আপনারা সঙ্গে থেকে দেখবেন, খুব ভালো লাগবে। এখন আমি উনুনটা জ্বালিয়ে নিচ্ছি। উনুনটা আমি জ্বালিয়ে নিলাম, কড়াই বসিয়ে দেব। প্রথমে আমি দিয়ে দেব ঘি। এখন আমি সুজিগুলিকে ভেজে নেব। সুজিটা খুব সুন্দরভাবে ভেজে নিয়েছি আর খুব সুন্দর একটা সেন্ট আসছে। এখন আমি দিয়ে দিব চিনি, একটুখানি লবণ, দিয়ে দিচ্ছি জল। সুজির ডোটা একদম রেডি। নামিয়ে একটু ঠান্ডা করে নেব, তারপর আমি মেখে নেব। এটা একদম ঠান্ডা হয়ে গেছে। এবার আমি দিয়ে দেব গুঁড়ো দুধ। এখন আমি মেখে নেব। দেখুন বন্ধুরা, আমি সুন্দর করে একটা ডো বানিয়ে নিয়েছি। এখন আমি মিষ্টিগুলিকে এখন আমি মিষ্টিগুলি বানিয়ে নেব। প্রথমে আমি গোল করে নেব, তারপর একটু চ্যাপটা করে নেব। এই দেখুন বন্ধুরা, একটা মিষ্টি আমি বানিয়ে নিয়েছি। সবগুলি মিষ্টি আমি বানিয়ে নিয়েছি। এদিকে আমার তেলটাও গরম হয়ে গেছে। এখন আমি মিষ্টিগুলি ভেজে নেব। একে একে আমি সবগুলি সবগুলি মিষ্টি আমি ভেজে নেব। মিষ্টিগুলি ভাজা হয়ে গেছে। এবার আমি তেল জড়িয়ে তুলে নেব।
বাকি যে মিষ্টিটা রয়ে গেছে সেই মিষ্টিগুলি আমি একইভাবে ভেজে নেব। মিষ্টিগুলি ভাজা হয়ে গেছে, আবার আমি তুলে নিয়েছি। এই দেখুন বন্ধুরা, কত সুন্দরভাবে ভাজা হয়েছে। মিষ্টিগুলো তো ভেজে নিয়েছি। এবার আমি শিরাটা বানিয়ে নেব। দিয়ে দেবো চিনি, আর এই বাটির মাপে আমি দু বাটি জল দেব। আর দিয়ে দিচ্ছি তিনটি এলাচ বুক পাটিয়ে। এই দেখুন বন্ধুরা, চিনিটা একদম গলে গেছে আর বোঝা যাচ্ছে শিরাটা একদম রেডি। তার একটু সময় জাল করে নেব, তারপর আমি মিষ্টিগুলি ছেড়ে দেব। এই দেখুন বন্ধুরা, চিনি শিরাটা একদম রেডি। এবার আমি মিষ্টিগুলিকে চিনি শিরাতে দিয়ে দেব। সবগুলি মিষ্টি আমি দিয়ে দিয়েছি। আবার একটু সময় জাল করে নেব। মিষ্টিগুলি একদম রেডি, নামিয়ে নিচ্ছি। এই দেখুন বন্ধুরা, কত সুন্দর হয়েছে মিষ্টিগুলি। বন্ধুরা, আপনারা তো দেখতেই পাচ্ছেন আমি সুজি দিয়ে কিভাবে মিষ্টি বানালাম। আর আজকের পর্বটি আপনাদের কাছে কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন। আবার আমি চলে আসবো নতুন এক ভিডিও নিয়ে। আজকের রেসিপিটা আমি এখানে শেষ করছি। নমস্কার। একটা মিষ্টি আমি আপনাদেরকে ভেঙে দেখাচ্ছি। এই দেখুন কত সুন্দর হয়েছে। আর আপনারাও বাড়িতে এইভাবে ট্রাই করবেন, দেখবেন খুব ভালো লাগবে।